অনেকেরই প্রশ্ন যে চোপা হয়তো অনেক আগের থেকেই কাজটা শুরু করে দিয়েছে, আর অনেকের কথা হচ্ছে চোপা বাচ্চাটাকে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। চোপার বাচ্চার ফটো, চোপার বাচ্চাকে থাম্বনেলে ইউজ করে করে অনেক দিন আগের থেকেই চোপার বাচ্চাটা এই ওয়াইটিতে বিক্রি হয়ে গেছে। তরির কথা মনে আছে, তরি ডেডলি এগেনস্টে গেছিলো যখন তরির মেয়ের হয়ে কোনো controversy হয়েছিল, যে পজিটিভ ভিডিও হোক নেগেটিভ ভিডিও হোক আমার বাচ্চার মুখ কেউ লাগাবে না, পরিষ্কার মনে আছে। ঠিক তেমনি ম্যান্ডি সোমেন দুজনেই প্রোটেস্ট করেছিল, ভিডিও করছো করো, আমাদেরকে নিয়ে করো, আমার বাচ্চা মানে মেয়েটার ত্রয়ীটাকে নিয়ে বেশি খেলাখেলি করবে না, বেশি লাগাবে না, পরিষ্কার মুখ লাগাবে না, মানে থাম্বনেলের মুখটা লাগাবে না বলেছে। এইখানে চোপার বাচ্চাটা কিন্তু অনেক দিন ধরেই, মানে চোপা চলে যাওয়ার পর থেকেই মুখ্য প্রপ চোপা এবং চোপার সন্তানের বাবার থেকে যে বেশি যে বিক্রি হয়েছে বাজারে, যাকে পুরোপুরি বিক্রি করা হয়েছে সোশ্যাল মার্কেটে, তার থাম্বনেল, তার পিক্স, তার সব কিছু এই ছোট্ট বাচ্চাটা। এটা কিন্তু সত্যি কথা, আইনত কিন্তু ইউটিউবের গাইডলাইন্সও পড়ে যে এইভাবে বাচ্চাটার চোপা যদি এখন আইনের দ্বারস্থ হয় এবং বলে দেখাতে পারে, নিশ্চয়ই এতদিন দেখিয়ে দিয়েছে যে সাইবারে গিয়ে বা কোথাও গিয়ে দেখো কিভাবে আমার বাচ্চাটার মুখ পুরো সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হচ্ছে। এটাও কিন্তু একটা পজিটিভ পয়েন্ট চোপার পক্ষে। তোমরা যারা বলছো চোপা এখন বাচ্চাটাকে নিচ্ছে কারণ বাচ্চাটা চোপার দরকার ভিউজের জন্য, সাবস্ক্রাইবার যার জন্য, কিন্তু চোপা বাচ্চাটাকে এতদিন নেয়নি 8 মাস। চোপার দিকে কি কি পজিটিভ পয়েন্ট গেল? প্রথম বাচ্চাটা ভালো নেই দিদি, বাচ্চাটা খুব ভালো আছে, বাচ্চাটা খুব ভালো আছে, বাচ্চাটার সামনে বসে বাচ্চাটার মাকে অকথ্য গালাগাল যে ভিডিওগুলিতে করা হয়েছে সেই ভিডিওগুলি নিশ্চয়ই চোপা ডাউনলোড করে রেখেছে। সেই ভিডিওগুলি যখন দেখানো হবে যে এই পরিবেশে আমার বাচ্চাটা আছে, পজিটিভ পয়েন্ট। এই দেখুন আমার বাচ্চাটাকে লোকে এইভাবে থাম্বনেল থাম্বনেল থাম্বনেল, একটা ছোট্ট শিশুকে একটা সোশ্যাল রেভিনিউজ কামানোর একটা রাস্তা করেছে। কেন? বাবার মুখ মার মুখ বিক্রি করো, তাতে হচ্ছে না, মুখ কার লাগবে? বাচ্চার, কারণ বাচ্চার মুখটা দিলে ভিউজটা বেশি আসে। ভিউজের জন্য আমরা এতটাই মরিয়া, নিজের মুখের প্রতি তো আমাদের কোনো ভরসা নেই। অ্যাটলিস্ট তুমি চোপার মুখ লাগাও, চোপার সন্তানের বাবার মুখ লাগাও না, বাচ্চার মুখ, বাচ্চার কথা, বাচ্চার জিনিস, এইভাবে এই পুরো সোশ্যাল মিডিয়াতে এই বাচ্চাটাকে বিক্রি করা হয়েছে। চোপা যদি এই থাম্বনেলগুলি, এই ভিডিওগুলি দেখাতে পারে, অবশ্যই প্লাস পয়েন্ট যে দেখুন এই 8 মাস আমি বাচ্চাটাকে ছেড়ে ছিলাম, তো তার বিনিময়ে আমি কি পেয়েছি। আচ্ছা, এইবার কথা হচ্ছে চোপা ডিভোর্স নেবে না বলে দিয়েছে, কিন্তু চোপা যেই শর্টসটাতে ভিডিও ছাড়ছে সেই শর্টসটা কিন্তু চোপার বন্ধুর শুভচিন্তকের। তাহলে কি করে চোপা ওই শুভচিন্তকের ওইখানে ভিডিওগুলি ছাড়ছে, তার মানে তার সাথে কোনো রিলেশনশিপ আছে।
এখানে কথা বলছি, চোপার সে বন্ধু তাকে চ্যানেলটা গিফটও করতে পারে, বা সে বন্ধুর কাছ থেকে চ্যানেলটা আনতে পারে, বিনিময়ে কিছু টাকা যেটা উঠবে, যে চ্যানেলটা তোর চালাচ্ছি আমি, যে টাকা আসবে 50-50 নিয়ে নেবো। এরকম কিন্তু অনেক নাটকের গ্রুপ যারা ইউটিউবে নাটক টাটক করে, ওরা কিন্তু 4-5 জন নাটক টাটক করে, ওইখান থেকে যে টাকাটা আসে ওই টাকাটা ভাগ দিয়ে দেওয়া হয়। চোপা তাহলে এটাও করতে পারবে। চোপা সম্পূর্ণভাবে এখন স্ট্রিক্টলি একটা পয়েন্টে আটকে আছে। এই পয়েন্টটার জন্যই চোপা পিছিয়ে ছিল, সে পয়েন্টটা হলো ডিভোর্স। ওর কোনো দিনই নাকি এখন যেটা বলছে, আজ কালকে না পরশু একটা কমেন্টও লিখেছে, ওর নাকি পুরো জীবনে ডিভোর্স লাগে না। আচ্ছা, চোপার সন্তানের বাবা আবার জিজ্ঞেস করছে, চোপার এখন যে বয়ফ্রেন্ড সে কি কিছু পারে না নাকি? কেন তুমি জানো না চোপা 3বার প্রেগনেন্ট হয়েছে, 3বার চোপা নষ্ট করে ফেলেছে, চোপা পুকুর ভরে গেছে, তাহলে কি করে সে পারে না? বাচ্চা পয়দা করা নিশ্চয়ই তার ইচ্ছা আছে। কতবার ওর পেট ফুলে গেছে, তাই নাইটি পড়েছে, চোপা হাঁটা থেকে বলছে চোপা প্রেগনেন্ট, প্রচুর ভিডিও নেমেছে চোপা কতবার প্রেগনেন্ট হয়েছে 8 মাসে চোপা জানে না। কিন্তু চোপা এখন অন্য কোনো বাচ্চা নেবে না, চোপা এখন একটা সন্তান নিয়েই থাকবে। চোপা যেহেতু ডিভোর্স দেবে না, তাহলে অন্য কোনো পুরুষ দ্বারা চোপার আর বাচ্চা হতে পারবে না, কারণ অন্য কোনো পুরুষ দ্বারা বাচ্চা হতে গেলে তাকে ম্যারিড হতে লাগবে। চোপা তো বিয়েই করবে না, ডিভোর্স নেবে না তো বিয়ে করবে কী করে? যতই মিশুক যতই থাকুক, যতক্ষণ সে ডিভোর্সই না হবে ততক্ষণ সে কারোর সঙ্গে এইভাবে যদি থাকেও, লিভিংয়ে যদি থাকেও, তাহলে কিন্তু বিয়েটা কিন্তু করতে পারবে না। তাহলে চোপার অনেক বড় চোপা এখানে ডিসিশন নিয়েছে। কিন্তু একটা জিনিসই আমার কাছে অবাক লেগেছে, ও ফটোটা দেখিয়েছে এক জায়গার, আর বাচ্চাটার তো অন্য জায়গায় হয়। বাচ্চাটার ব্যাপারটা যে ডিসকাশন করবে বা যে বাচ্চাটাকে যে ওর হাতে দেবে, দুটো জিনিস, একটা সোশ্যাল অর্গানাইজেশন হবে, আরেকটা হবে মহিলা কমিশন, নাহলে হবে চাইল্ড ওয়েলফেয়ার, বাচ্চা সুরক্ষা। বাচ্চা সুরক্ষা, এখানে বাচ্চা সুরক্ষা যে অর্গানাইজেশনগুলি আছে সেখানে চোপা যোগাযোগ করতে পারতো, আগেই পারতো। চোপা বাচ্চাটা ওখানে ভালো আছে বলেই বাচ্চাটা রাখতে চেয়েছিল। প্লাস চোপার নিজের পায়ের মাটি শক্ত হয় নাই, তখনও চোপার কাছে ওই রকম একটা টাকা পয়সার ব্যাপার ছিল, এটা চোপার কাছে ছিল না। এখন চোপার কাছে চ্যানেল দুটো আছে, এখন চোপার কাছে মোটামুটি একটা টাকা আছে, যার জন্য চোপা এত কিছু ভাবতে পারছে, জায়গা জমি গাড়ি, মোটামুটি নিজের প্রতি একটা ভরসা চলে এসেছে। Yes, I can live a life, I can lead a life without a man's hand. সবসময় হাতটা ধরেন না, ভাব ধরেন না, কোনো পুরুষের হাত না ধরেও নারীরা নিজের চিন্তাধারার সাথে বাঁচতে পারে, কিন্তু নারীরা সেটা ভাবে না। সেখানে দাঁড়িয়ে আজকে যারা বলছো, যারা লিখছো আমাকে এসে, চোপা শুধুমাত্র বাচ্চাটাকে বিক্রি করার জন্য, বাচ্চাটার মুখটাকে বিক্রি করার জন্য, ভিউজের জন্য চোপা আজকে বাচ্চাটাকে আনতে চলেছে, বা কেউ কেউ বলছে রিভেঞ্জ, যেহেতু চ্যানেলটা খেয়ে ফেলতেছিল, এই রিভেঞ্জটা কি ভুল?
মেয়েটা দুটো চ্যানেল তুমি মেয়েটা নিয়ে নিয়েছো, মেয়েটা একটা শব্দ করেনি, কোনোবার দুঃখও করেনি, মেনে নিয়েছে ওর ভুল, ওর সব কিছু। তারপরে ওটা কষ্টে থুককে থুককে লাথি উষ্টা অকথ্য গালাগাল খেয়ে একটা চ্যানেল গ্রো করেছে, সেই চ্যানেলটাও তুমি নিয়ে নিতে চেয়েছিলে, মানে ওর বাঁচার অধিকারটুকু তুমি দেবে না। এখন তাহলে তোমার, আমি জানি তোমার জান, তোমার আত্মা, তোমার প্রাণ, কিন্তু তুমি ভুলে গেছো 5 বছর নিচে, 5 বছরের নিচের বাচ্চার সর্বপ্রথম মূল যে গার্জিয়ান সে থাকে মা। সেই মা যদি একটা, আমি সব ওয়ার্ড মুখে বলি না, সে যদি প্রস্টিটিউটও হয় তারও অধিকার আছে বাচ্চাটাকে নিজের কাছে রাখা, কারণ বাচ্চার মানসিক স্বাস্থ্য ডিপেন্ড করে তার মার উপরে। অবশ্যই তা এখন বলবে মাকেও তো সুস্থ মানসিকতা হতে পারে। চোপার কিন্তু কোথাও আমরা পাগলামির লক্ষণ পাই নাই। চোপার যদি ফিজিক্যাল নিডের জন্য কোনো ছেলের নিচে থাকে তাহলে এটা শারীরিক চাহিদা, সেই চাহিদাটা কোনো বাচ্চার প্রতি এফেক্টে আসে না। সুস্থ পরিবেশ, চোপার কাছে একটা বাড়ি আছে যেখানে ওর দাদু দিদা, ওইটা যদি চোপা বাপের বাড়িতে রাখবে বাচ্চা পালবে দিদি? চোপার বাপের বাড়িতে বাচ্চা পালবে কেন? বাপের বাড়িতে মেয়েদের সমান অধিকার। ওই বাড়িটাও কিন্তু চোপার সন্তানের বাবার না, চোপার সন্তানের বাবার বাবার মানে দাদুর বাড়ি। এই বাড়িটাও দাদুর বাড়ি, ওটা হচ্ছে বাবার বাবা, এটা হচ্ছে মার বাবা। বাবার বাবার বাড়িতে বাবার যেরকম অধিকার, মার বাবার বাড়িতেও কিন্তু মার সেরকম অধিকার থাকে। আমরা এই ভারতীয় নারীরা ওইসব অধিকার নিয়ে আলোচনা করি না, ওইটা নেই না, অধিকারটা দাবি করি না, কিন্তু অধিকার বরাবর, হিস্সা বরাবর। চোপার বাপার বাড়িতে চোপার সন্তানের অধিকার আছে। ঠাকুর না করুক, চোপার যদি কিছু হয়েও যায়, চোপার সন্তানের কিন্তু এই জমি, যেহেতু এটা মার বাড়ি, যদি উইলটা যদি দাদু করে থাকে, তাহলে এই জমিটাতে কিন্তু চোপার সন্তান গিয়ে আজ থেকে 20 বছর পরে গিয়েও কিন্তু ফাইল করতে পারবে। এমন একটা কেস আমার সামনেই হয়েছে, আমারই জানাশোনা এক মামা মামি ডাকতাম আমি, তো তারই ছেলে, সে এবার মিনিস্টার লেভেলের, বিশাল সম্পত্তি ছিল, বাড়িটা ছিল দিদার। তো দিদা মানে দাদু মারা গেছে ছোটোবেলায়, তো দিদার বাড়ি ছিল, দিদার বাড়ি দিদা উইল করে গেছেন, কিন্তু গিফট করে যায়নি। উইল করে গেলে দাবি থাকে। দিদা মরে গেছে, মামা মরে গেছে, এত বছর পরে মামার তো ভাইরা যারা কিনা আমার থেকেও বড়, আমি তাদের দাদা ডাকি, তারা এখন এসে সেই দিদার বাড়ি ভাগ চেয়েছে, মানে 50-50, বিশাল জায়গা ছিল, তো 50 জায়গা পেয়েছে, কারণ মার সম্পত্তি, যেটা সম্পত্তি দিয়েছে। চোপার সন্তানও কিন্তু এই বাড়িটার, চোপার বাবার বাড়িটার, হ্যাঁ চোপার বাবা যদি দুষ্ট বুদ্ধি করে, এইসব অনেক বাবারা করে, শয়তান বাবারা গড়, হ্যাঁ করে, আমি জানি, এই বাড়িটা গিফট করে দেয় শুধু চোপার ভাইয়ের নামে, দাদার নামে, তাহলে চোপা বা চোপার ছেলে পাবে না। যদি গিফট না করে, যদি উইল করে, চোপা চোপার সন্তান 20 বছর পরে হলো, চোপা যদি অন্য কোনো জায়গায় বিয়েও করে ফেলে, সাপোজ চোপা যদি এই বাচ্চাটাকে নাও আনে, এই সন্তান, চোপার এই সন্তানটা যেহেতু তার বায়োলজিক্যাল মাদার, এসে এই বাড়িটা চোপার বাপের বাড়িতে দাবি করতে পারবে। হ্যাঁ, এখন চোপার বাবা যদি দিয়ে দেয় ছেলেকে লিখে, তাহলে তো পারবে না। তো এগুলি না আছে, তাহলে ওই বাড়িতে যদি থাকতে পারে, চোপার বাড়িতেও থাকতে পারে। আর চোপা অলরেডি জমি দেখছে, খুব সম্ভবত ও কিনবে বলেই হয়তো ভাবছে, জানি না, যেহেতু দেখিয়েছে তো নিশ্চয়ই কিনবে বলে। সে গাড়িও দেখিয়েছিল, গাড়ি কেনে নাই, এখন আবার বলছে বাড়ি জায়গা দেখা যাক। যদি জায়গাটা কিনে ফেলে, তারপর ধরো 5-6 মাস সময় লাগবে টাকাটা এক একটা করতে। ছোট্টখাটো দুটো রুম করলো, মা ছেলে আরাম থাকতে পারবে, মা থাকতে পারবে। আর বাড়ি তো বাপের বাড়ি কাছেই না, একদম ওই পাড়াটা তো সবটাই বাপের বাড়ি ওর, এই পাড়াতেই জন্ম ওর, সব কিছু বোঝা যায়। ওই ঈদ মানাতে গেল দেখলাম সমস্ত কাকা কাকি গ্রাম পঞ্চায়েত সবই ওর জানাশোনা। তাহলে এই বাড়িতে থাকতে, সন্তান নিয়ে থাকতে ওর কোনো অসুবিধা হবে না। মা ছেলে যাওয়া আসা থাকবে, নিজের বাড়িতে থাকলো, সময় সময় দাদু ঠাম্মা দাদু দিদার কাছে গেল। তবে সন্তান চোপার কাছে এলেও সন্তানের ভাগ কিন্তু বাবাও পাবে, মানে চোপার সন্তানের বাবাও কিন্তু বাচ্চাটাকে পাবে। এমন না যে ফুল অ্যান্ড ফাইনাল চোপা পাবে। এতদিন যেমন চোপা দেখতে পায়নি, দেখা করতে পারেনি, ছবি লাগাতে পারেনি, দেখো ওই দিনও চোপা একটা ছবি লাগিয়েছিল ও সন্তানটা কোলে নিয়ে, সঙ্গে সঙ্গে কিন্তু ওই ছবিটা সরিয়ে দিয়েছে, কারণ স্ট্রাইকের ভয় ছিল। মানে সন্তানের ছবি লাগানোর মতো কোনো অধিকার তার মার নেই। জন্মদাত্রীর মা ভুল করেছে, অস্বীকার করছি না, নিজের সন্তানের ফটো লাগানোর মতো অধিকার তার মার নেই, অথচ সেই সন্তানের ফটো বাইরের সো কল্ড ইউটিউবাররা লাগাচ্ছে, তাদের জন্য কোনো রকম রুলস নেই, কোনো রকম ইসে নেই, কিন্তু চোপার প্রতি আছে, চোপার প্রতি সেই স্ট্রিক্টনেস আছে। তার একমাত্র, এখন পর্যন্ত তার সেটা একমাত্র সন্তান, সেই একমাত্র সন্তানের ফটো লাগানোর মতো চোপার রাইট নাই। সেদিন সে ওই ফটোটা লাগিয়েছিল, সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়েছে, কারণ মেবি অনেক কিছু হতে পারে। তো এইরকমভাবে ভয়ে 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 থাকাটা কি সম্ভব? সম্ভব না। এখন আমরাও দেখব চোপা এটা কি গর্জন করলো না কোনোদিনও বর্ষাবে। কারণ আমার একটাই প্রশ্ন থাকে সবসময়, তুমি যখনই কিছু করবে বাচ্চাটাকে কোলে নিয়ে, এই দেখো আমার বাচ্চাটাকে আমি কাছে পেলাম, ফটো দাও না কেন অ্যাডভান্স, ব্লা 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 ব্লা, আসলাম বসিরহাটে, আসলাম কোর্টে, আসলাম অমুক জায়গায়, নাই করলে পারো, জানি না, দেখা যাবে, সবটাই তো সময় বলবে, সময়কে সময় দাও। তবে চোপা যদি বাচ্চার জন্য ফাইট করতো, চোপা যদি ওই বিয়ে বিয়ে প্রেম প্রেম পরকিয়া পরকিয়া না করে যাওয়ার পরেই ফাইট করতো, বাচ্চাটা নভেম্বর ডিসেম্বর মাসে ওর কাছে থাকতো। হ্যাঁ, কিন্তু চোপা তখন ফাইট করে নাই। চোপা হয়তো ফাইট এর জন্য করে নাই, কারণ পরিস্থিতি তো সেরকম ছিল না। প্রথম দিকে দাদা বৌদির মুখ দেখাতে পারতো না, হ্যান করতে পারতো না, ওয়াইটি ছিল দাও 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 দাও, ধীরে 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 কুল ডাউন হয়ে এসেছে। হয়তো এখন গালিগালাজ হলেও কদিন হবে, চোপার ট্রেন্ডিং কতদিন থাকবে? 5 মাস, 4 মাস, 5 মাস, 2024টা ম্যাক্সিমাম, 25 থেকে থাকবে না, 25 থেকে ওরা মা ছেলেই থাকবে। তবুও চোপাকে বলবো, সন্তানটার দিকে তাকিয়ে যদি সময় পাও, যদি সময় থাকে, যদি মনের কোনায় কোথাও এখনও এতটুকুন রাশ থাকে, রাগ না, সেই ভালো কিছুটা তো ভালো সময় কোনদিন দুজন কাটিয়েছ, কিছুটা তো মধুর সময় কাটিয়েছ, তাই যদি থাকে সন্তানের জন্য হলো চলে যাও লোকটার কাছে। সবাই বলছে না দিদি আপনি বলবেন না, টক্সিক রিলেশনশিপ, নার্কিসিস্ট, এরকম অনেক অনেক কথা এসছে। টক্সিক রিলেশনশিপ কতটুকুন সেটা আমরা জানি না। আর যেই ধাক্কাটা ওরা 8 মাসে খেয়েছে, অনেক সময় অনেক ধাক্কা অনেক মানুষকে সোজা করে দেয়, অনেক ধাক্কা অনেক মানুষকে ম্যাচিওর করে দেয়, অনেক ধাক্কা অনেক অনেক মানুষকে রাস্তা দেখায়। এখন চোপা এবং চোপার সন্তানের বাবা দুজনে ধাক্কা থেকে যদি ম্যাচিওর হয়, বাচ্চা দুটো মা বাবাই ভালোবাসে, যদি সেই কারণে বাচ্চার কারণে পাশাপাশি আসে, আমি তো সবচেয়ে বেশি খুশি হব যদি পাশাপাশি আসে। আমরা controversy ক্রিয়েটার চাইবো না ওদের মিল, কারণ ওরা যদি মিল হয়ে যায় তাহলে কিছু কিছু controversy ক্রিয়েটার হয়তো বাড়িতে ঢোকা বন্ধ হয়ে যাবে, যেমন ম্যান্ডির ক্ষেত্রে হয়েছে, ঠিক আছে, কয়েকজন controversy ক্রিয়েটার যাওয়াটাও বন্ধ হয়ে গেছে, যেরকম ফারিয়া টারিয়া তো একদম ম্যান্ডির বাড়িতে যাওয়া বন্ধ, কথা বলা বন্ধ, তো এটার জন্য চাইবো না। হ্যাঁ, তো ফারিয়া কোনোদিনই চাইলো না হলে ম্যান্ডির আর সোমেনের মিল হোক, কারণ দেখো সোমেন আর ম্যান্ডি মিল হলো, ফারিয়াকে ঠেস করে ফেলে দিল। ঠিক তেমনি এখানেও একটা ব্যাপার থাকবে, controversy ক্রিয়েটাররা চাইবে না কোনোদিনই ওই দুজন মিল হোক, কিন্তু আমি controversy ক্রিয়েটার হয়েও চাইবো ওরা দুজন মিলে যাক সোনা বাবাটার জন্য। আর রইল বাকি বাচ্চা বিক্রি করে খাওয়া, যার বাচ্চা সে তো বিক্রি করতে পারেই, কিন্তু অন্যরাও যে এখনও <laughs> এইটুকুন বাচ্চার পিক লাগিয়ে লাগিয়ে ভিডিও করছে, কতটা অসহায় হতে পারে। নিজের মুখের ভ্যালু নেই তো বাবা মার ফটোটা লাগা না, বাবা মার ফটো লাগালে হবে না, সঙ্গে বাচ্চা। ম্যাক্সিমাম ইউটিউবাররা দেখবে বাচ্চাটার মুখটা লাগিয়ে লাগে, ম্যাক্সিমাম ইউটিউবার। আমি বুঝি না বাচ্চার বাবা এবং বাচ্চার মা আজ পর্যন্ত কেন একবারও রিকোয়েস্ট করলো না। তোরই রিকোয়েস্ট করেছে, ম্যান্ডি রিকোয়েস্ট করেছিল, সোমেন বলেছিল, কিন্তু এই একটা ক্ষেত্রে দেখলাম না বাবা না মা কেউ কোনোদিন বলেনি যে আমাদের বাচ্চাটাকে তোমরা এইভাবে থাম্বনেইলগুলি থেকে যাবে। আজ থেকে 20 বছর বাচ্চারা দেখবে এই থাম্বনেইলে আমার মুখ, কেন বললো না সেটা আজও বুঝলাম না। চলো বাই।